আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping T V চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো আপনারা আসলে পরে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন এখানে। তো এটা হচ্ছে বিসমিল্লাহ জুয়েলারি, আর এখানকার প্রোপাইটার হচ্ছেন মামুন ভাই। ফোন নাম্বার হচ্ছে zero one six three one four zero eight three zero two. তো ভাইয়া আমরা এখানে সুন্দর সুন্দর অনেক বিছা কালেকশন দেখতে পাচ্ছি, আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিছাই দেখাবো। তো এগুলোর দাম কত করে?
Two hundred.
এগুলো হচ্ছে দুইশো টাকা করে মাত্র। তো আমি একটু একটা একটা করে আমি একটু দেখি। তো এইটার ভিতরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালারও আছে এবং গোল্ডেন কালার আছে। তো এটা হচ্ছে গোল্ডেন কালার, আর সিলভার কালারটা একটু দেখি ভাইয়া। তো আপনারা এই স্টলে আসলে পরে কিন্তু এই সুন্দর সুন্দর বিছাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। তো একটু দেখাচ্ছি। তবে এরকমের মধ্যে আর কি ধরনের বিছা আছে?
এটা পয়সা বিষয়, আর এগুলো আছে আমাদের ফ্যাশনের বিষয়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে ফ্যাশনেবল, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। তো এটা হচ্ছে,
এই যেটা দুশো নব্বই টাকা।
হ্যাঁ এটা
আচ্ছা, এটা পড়বো আপনার থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা করে না? আচ্ছা, তো ভাইয়া আরো যে বিছাগুলো আছে সেগুলো আমি একটু দেখাবো। তো আপনারা যখন আসবেন এগুলো
হয়েছে ওই সাইজ।
এগুলো কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসবেন, তাতে করে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। তো এটা কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো থ্রি হান্ড্রেড,
থ্রি হান্ড্রেড। হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই ভিডিওটিতে আপনাদেরকে তিনশো টাকা এবং দুশো টাকা বিছাগুলো দেখাচ্ছি। তো আপনারা কিন্তু ভাববেন না প্রত্যেকটা বিছাই কিন্তু দুশো টাকা। তো দুশো টাকা হচ্ছে এগুলো। আর এটা কেমন দাম পড়বে?
এগুলো আড়াইশো,
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। আর যেগুলো পার্ল বসানো আছে সেগুলো এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
থ্রি হান্ড্রেড করে।
তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের আছে আরো। তো এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো ভাইয়া এর মধ্যে একটু দেখি এগুলো, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো দুইশো করে,
এগুলো দুশো টাকা। ওকে, তো এগুলো এগুলো হচ্ছে দুশো টাকা করে। ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনে আপনারা বিভিন্ন ধরনের বিছা কালেকশন দেখতে পাচ্ছেন।
একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা মাত্র। তো দেখেন এখন আমরা যদি হেডলাইন রেখে দিই যে একশো টাকা বিছা কালেকশন, তাহলে কিন্তু আপনারা ভাববেন না কিন্তু যে প্রত্যেকটা বিছাই কিন্তু একশো টাকা কি। তো আমাদের এই ভাই কিন্তু একটা অভিযোগ করেছে যে আমরা নাকি হেডলাইনে লিখে দিই যে একশো দুইশো টাকা করে একশো টাকা করে। তো আসলে ভিউয়ার্স আমরা বিছাটা দেখাতে গেলে কিন্তু একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকার ভিতরে। তো আপনারা যদি প্রত্যেকটা বিছাই ভাবেন যে প্রত্যেকটা প্রোডাক্টই একশো টাকা, তাহলে এটা কিন্তু ভুল, ঠিক আছে? তো আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু দামটা বলবেন। তো এগুলো হচ্ছে একশো টাকা করে, দুশো টাকা করে।
না, এগুলো দুইশো।
আর একশো টাকা কোনটা দেখালাম আমরা? তো এগুলো হচ্ছে একশো টাকা করে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর। তো ভিউয়ার্স এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে বিছা কালেকশন দেখিয়েছি। তো আপনারা আসলে পরে কিন্তু এখানে থেকে এই সুন্দর সুন্দর বিছাগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।